এখনও আমার কানে বাজে মির মুখের মিঠা বলে আবু সাইডের মায়া দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর রোদ্রু আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালি দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আসনা আমার কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত নাইমা সিয়াম খালিপা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা সেলের হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়া জে রে মারে কান্না রাওয়া না মারে কানে বুকে রে মানে কে ব্যথা যার যায় সেই জানে কত শিশু কান ঝরে গেছে আহা চি কি শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেই সৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ খারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার উঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি দলি ভুলে কাঁধে কাঁদ রেখে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগুন ধারা তারাই চোখে মুখে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ মার হাবা মার হাবা অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই তোমাকে শুক্রান